নমস্কার, সিজন 2 শিউলির হেসেল সকলকে অনেক ভালোবাসা। চলে এসেছি সরাসরি মাসের সেরাকে সঙ্গে নিয়ে। মৌমিতা মণ্ডল সঙ্গে আছেন আমাদের।
নমস্কার, আমি মৌমিতা মণ্ডল, আমি এসেছি রিষড়া থেকে।
আর মৌমিতা রিষড়া থেকে অনেকটা দূর থেকে তুমি এসেছো, অনেক ভালোবাসা।
অনেক দূর।
তার কারণ দর্শক বন্ধু, এতটা ওয়েদার আজকে খারাপ ছিল মৌমিতা,
হ্যাঁ, আজ তো খুব বৃষ্টি হচ্ছিল রিষড়া থেকে।
কিন্তু মৌমিতার মানে এতটা ভালোবাসা, আর আজকে মৌমিতা যেটা শেখাচ্ছে সেটাও সাংঘাতিক, বলে দাও।
আমি আজকে একটা ডল কেকের ডেকোরেশন দেখাবো। আমি এর আগের এপিসোডে কী করে সুন্দর কেক বানাতে হয় সেটা দেখিয়েছি। এবার আমি কেক ডেকোরেশনটা দেখাবো। একটা ডল কেক বানাবো।
আর মৌমিতার কাছ থেকে আমরা তো কেক শিখেছি কেক পর্বে, সেখান থেকে আমরা দেখছি এবং কেক পর্বে আমাদের অনেক বন্ধুরা খুব সুন্দর সুন্দর কেক তৈরি করে দেখিয়েছেন, সেখান থেকেও আমরা শিখতে পারি।
একদম।
সবটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু ফলো করবেন।
হ্যাঁ, লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ফলো করবেন।
আর দর্শক বন্ধু, আমি একটু বলতে চাই, কেক পর্বে মৌমিতা যাদের সঙ্গে কেক শেয়ার করে আজকে মাসের সেরা, আমার সেই সব মিষ্টি বন্ধুদের নাম এবং তাদের ভিউজটা আমি একটু জানাচ্ছি। মৌমিতা ঘোষ টালিগঞ্জ বাঁশদ্রোণী থেকে এসেছিলেন, তার ভিউজ ছিল 575। করিনা রায় কল্যাণী থেকে এসেছিলেন, তার ভিউজ 490। সোমা মুখার্জি দিদি এসেছিলেন হাওড়া সালকিয়া থেকে, তার ভিউজ 313। মৌমিতা মণ্ডল তুমি রিষড়া থেকে এসেছিলেন এবং তোমার ভিউজটা প্রায় হাজারের কাছাকাছি, 910, এখন অনেকটাই।
আমি দর্শক বন্ধুদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এর জন্য।
একদম তাই, কারণ দর্শক বন্ধুদের ভালোবাসায় এবং দর্শক বন্ধুদের জন্যই তুমি আজকে মাসের সেরা।
একদম।
পিঙ্কি রায় এসেছিলেন চন্দননগর থেকে, তার ভিউজ 503। তাপসী দাস শ্যামনগর থেকে এসেছিলেন, তার ভিউজ 254। আর প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা। আর মৌমিতাকে নিয়ে আজকে মাসের সেরা পর্ব চলছে আমাদের। মৌমিতা, কেমন লাগছে বলো?
আমার তো এই দ্বিতীয়বার এলাম শিউলিদির হেসেলে, আমার তো খুব ভালো লাগছে। শিউলিদির সাথে টাইম কাটাতে পেরে আমার আরও খুব ভালো লাগে।
আর তোমাকেও পেয়েছি, আর এত সুন্দর মৌমিতাকে নিয়ে আমাদের ভীষণ ভালো কাটবে আজকে। আর তুমি যে ডল কেকটা আমাদের শেখাচ্ছ, প্রথমে তার ইনগ্রেডিয়েন্টসটা তুমি দেখিয়ে দেবে।
চলো,
চলুন তাহলে।
আজ আমি একটা বারবি ডল কেক ডেকোরেশন করে দেখাবো। বারবি ডল কেক ডেকোরেশনের জন্য আমার লাগছে বারবি ডল, এটা আমার কেক, আর লাগছে গ্রেট করে রাখা chocolate, silver ball, colouring ball, বাটারস্কচের দানা, চিনি জল করে রাখা আছে, আর এগুলো আমার কালার যেগুলো ডেকোরেশনের সময় লাগবে।
ডল কেক বানানোর জন্য যা যা লাগছে সবটা তুমি দেখিয়েছো। প্রথম স্টেপটা কি?
হ্যাঁ, প্রথম হচ্ছে আমি কেকটা নিয়ে তার লেয়ার করব, তারপর ক্রিম করব, তারপর তার ডেকোরেশন করব। এবং কেকটা যখন বারবিটা পুরো তৈরি হয়ে যাবে দেখতে খুব সুন্দর লাগবে। আমার তো আশা করি ছোট মেয়েদের, যেটা 1 থেকে 10 বছরের বাচ্চাদের যদি এই কেকটা বার্থডেতে গিফট করা যায় তো তারা খুব খুশি হবে।
একদম ভীষণ খুশি হয়ে যাবে। আর মৌমিতা যে আজকে ডল কেক বানাচ্ছে, মৌমিতাকে অসাধারণ লাগছে।
ধন্যবাদ শিউলিদি।
আমি ওকে অনেকক্ষণ থেকেই বলছিলাম সেটা। আর তাহলে চলো তুমি বাকিটা দেখিয়ে দাও।
চলো আমি বারবি কেক ডেকোরেশনটা দেখাবো, যার মধ্যে এই কেকটা আমি বানিয়ে এনেছি, এই মোল্ডেই হবে কেকটা, ঠিক আছে? এবার আমি কেকটাকে নিয়ে নিচ্ছি। আগেই আমি ভিডিওতে দেখিয়েছি কীভাবে সফট স্পঞ্জি কেক বানাতে হয়, লিঙ্কটা দেয়াই আছে, আপনারা ফলো করবেন। এবার আমি কেকটাকে লেয়ার কাটবো। সুন্দর করে ওপরটা ক্লিন করে নিতে হবে, একদম পরিষ্কার সুন্দর একটা বেস বানিয়ে নিতে হবে। কেকটাকে আমরা উল্টে দেব। এভাবে ঠিক একটা দাগ কেটে নিতে হবে প্রথমে, যাতে আমাদের লেয়ারগুলো খুব সুন্দর হয়। একদম সমান করে করতে হবে, না হলে কেকটা বসবে না। ঠিক এভাবে লেয়ারগুলো সুন্দর করে কেটে নিতে হবে। বাড়িতে যখন কেক কাটাটা করবে তখন সামনে কাউকে একজন থাকতে বলবে, যাতে ওই দিক থেকে দেখতে পাই যে কেকটা যেন সমান কাটছে। শিখে গেলে সবাই পেরেই যাবে, কিন্তু প্রথম করতে গেলে একটু অসুবিধাই হবে, তখন বাড়ির কাউকে সামনে থাকতে বলবে। হয়ে গেছে আমার কেক কাট। সুন্দর করে 4টে লেয়ার কেকের কেটে নিতে হবে, একদম যাতে সমান লেয়ার হয়, যেন উপর নিচ হলে তাহলে আমাদের কেক বানানোর সময় খুব অসুবিধা হবে, সেটার সময় নিজে সুন্দর করে কেটে নেবেন। এবার আমি এটা চিনির জল যেটা রেখেছি সেটা দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি। এতে কী হবে না, কেকটা অনেক ময়েস্ট হয়ে যাবে এবং কেকটা আরও নরম হবে। এটা সফট ময়েস্ট কেক বানানোর জন্য খুব জরুরি।
আমি এখানে ক্রিমটা বিট করে নিচ্ছি। মোটামুটি আমি এক বড় কাপের 1 কাপ ক্রিম নিয়েছি, সেটাকে আমি বিট করছি। মোটামুটি এটা দুগুণ হয়ে যাবে। আর এসি রুমে ক্রিম বিট করলে সবথেকে ভালো দাঁড়ায় ক্রিম, না হলে তলায় আপনারা বরফ দিয়ে নিয়ে, ঠিক যেভাবে আমরা করছি, বরফ দিয়ে নিয়ে তার উপরেই বাটিটা বসিয়ে যাতে ঠান্ডা থাকে ক্রিমটা, সেভাবেই করবেন, দেখবেন খুব ভালো তাড়াতাড়ি ক্রিম বিট হয়ে যাবে। আমি এবার কেকের ডেকোরেশনটা করছি, যার জন্য আমার বেসটা খুব সুন্দর করে বসিয়ে নিতে হবে যাতে আমার কেকটা না নড়ে। প্রথমে আমি বড় যেটা কেটেছিলাম, সব থেকে বড় ময়েস্ট যেটা করে রেখেছি আগে থেকে, সেটা আমি ফার্স্ট বসাবো। সুন্দর করে মাঝখানে বসাতে হবে। এবার এভাবে সুন্দর করে ক্রিমটা লাগাতে হবে। আমি এর মধ্যে চকলেটটা দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা দিতে পারেন। বাজার থেকে খুব ভালো কোয়ালিটির চকলেট বার কিনবেন, কিনলে সেটার কোয়ালিটিটা অনেক ভালো হবে আর কি। আমি এটা নিজের মতো করেই বানাচ্ছি, আপনাদের যদি না ভালো লাগে শুধু চকলেট দিয়ে বানালেও হবে। এরপর আমি সেকেন্ডটা দিচ্ছি। এবার আমাকে ক্রিমটা খুব সুন্দর করে করতে হবে যাতে সব জায়গায় সমানভাবে লাগে।
আমরা একেবারে Barbie cake, doll cake, doll cake তার শেষ পর্যায়ে চলে এসেছি।
Barbie doll cake,
সারপ্রাইজটা এখন বাকি আছে যেটা, সেটা আমরা দেখব, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর তাহলে একটা ছোট্ট ব্রেক নিই, ছোট্ট ব্রেক দিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকবেন, কোথাও যাবেন না।
ঠিক আছে চলো।
নমস্কার, আমি ফান্টিভিটির কর্ণধার মৌসুমী রায় সরকার। আমি ছোটদের নিয়ে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করাই এই ফান্টিভিটিতে। এখানে আর্ট অ্যান্ড ক্রাফট, যোগা এবং নন ফায়ার কুকিং করাই। এবং আগামী দিনে আমাদের কিছু আরও প্ল্যান আছে যেখানে আমরা বাচ্চাদের আরও নতুন নতুন সৃজনাত্মক কাজের সাথে যুক্ত করতে পারবো। আপনারাও আপনাদের বাড়ির ক্ষুদে সদস্যটিকে দিয়ে একটু দেখতেই পারেন যে ফান্টিভিটির ওয়ার্কশপটি কেমন। আমার নিচে স্ক্রল করে নাম্বার যাচ্ছে, যদি আপনারা কেউ ইচ্ছুক থাকেন প্লিজ আপনারা কন্ট্যাক্ট করবেন। নমস্কার।
আমি বারবিকে এর মধ্যে বসাচ্ছি, খুব সাবধানে মাঝখানে ওকে বসিয়ে দিতে হবে, ঠিক এভাবে। এবার দেখো ডেকোরেশনটা কি না তার নিজের ওপরে, কীভাবে তুমি বারবির ড্রেসটা বানাবে এটা পুরো নিজের ওপর ডিপেন্ড করছে যে কে কত সুন্দর করে বানাতে হবে। আমি একটা মার্ক করে নিচ্ছি যেভাবে বানাবো। তো আমি শুরু করছি।
এবার আমি সিলভার বল দিয়ে বারবির জামার উপরে সাজিয়ে দিচ্ছি। সাজানোটা সবার নিজের উপরে, কি করে তুমি সাজাবে তার উপর ডিপেন্ড করছে। তৈরি হয়ে গেছে আমার ডল কেক, দেখে নিন বন্ধুরা।
মৌমিতার খুব সুন্দর করে যত্ন করে বানানো ডল কেক নিয়ে আমরা একেবারে সরাসরি চলে এসেছি আপনাদের সামনে। আর তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা যে তুমি এত সুন্দর একটা ডল কেক বানানোর সাহস নিয়েছো। অনেক ধন্যবাদ।
সাহস করে তো বানাতেই হবে, এত সুন্দর জিনিসটা।
একদম। আর মৌমিতা এত সুন্দর করে সাজিয়েছে, নিজেকে তো অসাধারণ লাগছে আজকে, আমি আবারও বলছি, কারণ যেমন ডলটাকেও সাজিয়েছে তেমন নিজেকেও খুব সুন্দর করে সাজিয়ে এনেছে।
তোমাকেও খুব সুন্দর লাগছে, তোমার জুয়েলারিও খুব সুন্দর।
আর এই জুয়েলারি আমাকে দিয়েছে কেক পর্বে মৌমিতা, বাঁশদ্রোণী থেকে এসেছিল। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর মৌমিতা, তুমি যে এই কেকটা বানিয়েছো, হ্যাঁ, এটা সম্পর্কে বলো যে তুমি এই কেক বাড়িতে বানাও, তাই তো?
হ্যাঁ, আমি এটা বানানো শিখেছি। আমি এখন কেক বানাচ্ছি এবং বা কোনো বার্থডে, অ্যানিভার্সারিতে আর যে কোনো শুভ কাজে আমাকে কেক ডেলিভারির অর্ডার আসছে, আমি বানিয়ে দিচ্ছি।
আর আমরাও আজকে তোমাকে পেলাম, আমার হেসেল ভরে উঠলো মৌমিতা এত সুন্দর কেক দিয়ে। আমাদের কেক পর্বে যিনি মাসের সেরা তাকে নিয়ে আমরা বসে আছি।
ধন্যবাদ দিদি, আর ধন্যবাদ আমার দর্শক বন্ধুদেরকে।
অবশ্যই। আর তোমার জন্য আছে কিছু উপহার, যেহেতু তুমি মাসের সেরা। অস্মিতার সাজঘরের পক্ষ থেকে খুব সুন্দর একটা জুয়েলারি আছে তোমার জন্য।
ধন্যবাদ, খুব সুন্দর,
অস্মিতার সাজঘরের পক্ষ থেকে জুয়েলারিতে 10% ডিসকাউন্ট কুপন তোমার জন্য।
অনেক ধন্যবাদ।
সামনে আসছে পুজো, ভীষণ সুন্দর করে তুমি সাজবে, দর্শক বন্ধুরা আপনারাও সাজবেন। আর অস্মিতার সাজঘরে খুব সুন্দর সুন্দর খুব অল্প দামে ভীষণ সুন্দর জুয়েলারি পাওয়া যায়, অবশ্যই কিন্তু আপনারা যাবেন, তুমিও যাবে।
অবশ্যই।
আর তোমার জন্য আছে seuli r hneshel-এর পক্ষ থেকে এই উপহার।
অনেক ধন্যবাদ শিউলিদি।
Thank you.
আর এই সুন্দর স্মৃতি ধরে রাখবি মেমেন্টো।
অনেক ধন্যবাদ। এটাই তো আমার স্মৃতি শিউলির হেসেলের। আর দর্শক বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, এটা আমার আপনাদের জন্যই পাওয়া হচ্ছে।
একদম তোমাকে একদম মৌমিতা ঠিক বলেছো, কারণ দর্শক বন্ধুরা পাশে না থাকলে তুমি আজকে মাসের সেরা কখনোই হতে পারতে না।
না,
তাদের ভালোবাসা আর তাদের জন্যই আজকে তুমি মাসের সেরা। আর মৌমিতা কিন্তু এবার পৌঁছে যাবে সেরা সেরা রাউন্ডে। তার কারণ হচ্ছে আমাদের মাসের সেরা আমরা যাদেরকে পাচ্ছি তাদের সঙ্গে তাদের মধ্যে যার ভিউজটা সব থেকে হাইয়েস্ট হবে তিনি হবেন সেরা সেরা। তো তোমার এই সুন্দর কেকটা দর্শক বন্ধুদের অবশ্যই বেশি করে দেখতে হবে।
একদম। আর দর্শক বন্ধুদেরকে বলে দিই যে আমি এখন বার্থডে কেক ডেলিভারি নিচ্ছি, যে কোনো বার্থডে অ্যানিভার্সারি শুভ অনুষ্ঠানে আমি এখন কেক ডেলিভারি দিচ্ছি।
মিষ্টি মৌমিতার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগতেই হবে, অবশ্যই দেখবেন কিন্তু ভিডিওটা।
একটাই জিনিস, এই কেকটা কেউ কাটতে চায় না, এত সুন্দর একটা জিনিস যেটাকে কারোর কাটতে মন চাইবে না।
একদম আমার একদম ভালো লাগছে না কাটতে, কারণ এত যত্ন করে স্নেহ ভরে মানে সন্তানের মতো করে খুব সুন্দর করে মৌমিতা যখন করছিল এরকম করে দেখছে আস্তে আস্তে করছে, আমার এত ভালো লাগছিল।
একদম
আর যখন কেকটা হয়ে যায় মৌমিতা কেকের সঙ্গে একদম খুব মিষ্টি করে ছবি তুলছিল, মানে এটা একটা প্রাণের জায়গা, তাই না?
একদম
নিজে যে কাজটা করি সেটা ভালোবাসা, আর নিজের হাতে যেটা সৃষ্টি করি সেটার প্রতি একটা ভালোবাসা।
একদম। তো আমি দর্শক বন্ধুদেরকে একবার কেটে এটা চারটে যে লেয়ার করেছি আমি সেটা একবার দেখিয়ে দেবো।
অবশ্যই আমরা দেখাবো। আর দর্শক বন্ধু ভীষণ ভালো থাকবেন। মৌমিতা খুব সুন্দর করে পুজো কাটাবে, আর তোমাকে অবশ্যই আবারও দেখতে পাবো আশা করি শিউলির হেসেলে।
একদম। আর সামনে দুর্গাপুজো, আমি সবাইকে দুর্গাপুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
অবশ্যই। আর দর্শক বন্ধু আপনাদেরকে শুভ দুর্গোৎসবের অনেক অনেক ভালোবাসা, প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন, আর ভালো করে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করবেন। আর শিউলির হেসেলটা কিন্তু দেখতে, ঠাকুর দেখতে হবে, আর শিউলির হেসেল দেখতে কিন্তু একদম ভুললে চলবে না।
জমিয়ে আড্ডা দিতে হবে, ঠাকুর দেখতে হবে। একদম নয়, শিউলির হেসেল দেখুন, শিউলির হেসেলকে সবাই
লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে থাকুন একদম।
লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে থাকুন।
তাহলে আজকের মতো এই পর্যন্ত। তুমি ভীষণ ভালো থেকো, দর্শক বন্ধু ভীষণ ভালো থাকবেন। নমস্কার।